আজকে কী রান্না হবে?
আজকে সজনের ডাঁটা করব,
সজনের ডাঁটা। ডাঁটা কী দিয়ে তৈরি তরকারি হবে এটা?
আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, বড়ি দিয়ে, সব দিয়ে একটা মাখো মাখো তরকারি।
আর এটা কি মশলা?
একটা মশলা, সাদা সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা,
কি আছে? আদা, লঙ্কা। তো এইগুলো দিয়ে একটা নিরামিষ data tarkari হবে, তাই তো? data Posto বলতে পারো, এখন শীতকালে সবজি দিয়ে। তো চলো আজকে শুরু করি রান্নাটা। অলরেডি সবজি কোটার কাজ শুরু হয়ে গেছে। এই যে ডাঁটা হলো এভাবে আঁশ ছাড়াতে হবে। তো ডাঁটাটা কোটা হলে তরকারিগুলো সব কোটা হবে, সব কোটা কমপ্লিট।
তারপর রান্না চাপবে।
কড়াই চাপানো হয়ে গেছে, এবার তেল দেওয়া হবে।
পাঁচফোড়ন দিলাম, তেজপাতা, বড়ি দিয়ে দিলাম,
বড়িগুলো প্রথমে ভাজা হবে।
টমেটো, আলু সবই দিয়ে দিচ্ছি, বেগুন, ডাঁটা।
সব সবজি দেওয়া হয়ে গেছে। কেন
লবণ দিলাম, চিনি দিলাম এক চামচ, হলুদ দিলাম,
জলটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, এটা একটু ভাজা ভাজা হালকা হয়ে যাবে, তারপর কিন্তু এটাকে মশলা দেওয়া হবে, টেস্টি ভাবটা ভালো আসবে। আর একসাথে সব দিয়ে দিলে টেস্টটা কম হয়ে যাবে, আর কাঠের জালের টেস্টই আলাদা।
হয়ে গেছে। নুন হলুদ দেওয়ার পর মশলা দিয়ে দিলাম, একটু জল দিয়ে
এটা ডুবিয়ে জল দিয়ে দিতে হবে, কারণ এটা সিদ্ধ হবে, আলু ডাঁটা সব সিদ্ধ হবে সবজিগুলো, অন্য কিছু হলে হবে না। চাপা দিয়ে দেওয়া হলো, পাঁচ মিনিট এটা খুব ভালো করে ফুটুক। হয়ে গেছে, দেখো কিরকম ফুটছে, টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আলুগুলো সিদ্ধ হলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে,
আগুন ফিরে যাবে তো, আগুনে কি হবে?
ভাত হবে, কিছু বাড়িতে হবে না।
হলুদ হলুদ দাম না তো কুচি হলুদ দেয়নি।
আলু সিদ্ধ হয়ে গেছে তো,
এই তো আলু সেদ্ধ হয়ে গেছে, ভালো সেদ্ধ হয়ে গেছে।
তাহলে আরেকটুখানির মধ্যে হয়ে যাবে।
আর একটু হোক, এই জলেই ইয়ে হয়ে যাবে।
রেসিপি রেডি, data Posto নিরামিষ একদম রেডি হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ। খুব ঝোল হবে না, মাখো মাখো হবে, হয়ে গেছে।
দিয়ে আসবে, দিয়ে দিয়েছি, এখানে ঢেলে নেবো।
তাহলে একবার কাত করে রেডি। ওকে, আমাদের ডাটা
আপনাদের কেমন লাগছে এই ডাটা তরকারি অবশ্যই জানাবেন।
অবশ্যই বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওই। ওকে, চলো।